পাঁচ চোর সহ চুরি হয়ে যাওয়া দুটো মোটর বাইক ও একটি টমটম উদ্ধার করে পূর্ব আগরতলা থানার পুলিশ। বুধবার ধৃতদের কোর্টে তোলা হয় বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটি টিম অভিযান চালিয়ে এই সাফল্য পায়। প্রথমে আটক করা হয় প্রান্তোষ দেব নামে এক দাগি চোরকে। তাকে জিজ্ঞাসাবাদের পর অন্যদের নাম উঠে আসে। এই চোর চক্রের সঙ্গে আরো অনেকে যুক্ত থাকতে পারে বলে পুলিশের অনুমান। ধরনের জোর জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। এরা চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকারও করেছে। শহর আগরতলায় চুরির ঘটনা এখন মাত্রাতিরিক্তভাবে বেড়ে গিয়েছে। সাধারণ মানুষ চাইছেন ধৃত চোর ছিনতাইবাজদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক।
গত কিছুদিন যাবৎ আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে কিছু চুরি বলতে বিশেষ করে বাইক, টমটম এগুলি চুরি হচ্ছিল। সেই অনুযায়ী আজ আমরা একটা কমপ্লেন, একজনের কাছ থেকে একটা অভিযোগ পাই। সেই অভিযোগ মূলে আমরা আজকে একজনকে গ্রেপ্তার করেছি। তার নাম হচ্ছে প্রান্তোষ দেব। ওর বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, ওকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন চুরির ক্ষেত্রে। ওকে অ্যারেস্ট করার পর আমরা ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা একটা টমটম এবং দুটো motor bike recovery করতে পারি, যেগুলি বনকুমারী নাথপাড়া, যেটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছিল। তো একটা বাইক চুরি করেছিল হ্যাঙ্গিং ব্রিজের কাছ থেকে, আর একটা এমজি বাজারের থেকে, আর টমটমটা চুরি করেছে সিআর রোড থেকে। তো ওদের উদ্দেশ্য কি সেটা আমরা বার করছি। তো প্রান্তোষকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তার সঙ্গী যারা আছে এদের তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা 5 নম্বর আসামি যে রূপক মালাকার, তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকেও অ্যারেস্ট করতে পারি। তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি টমটম উদ্ধার করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বুঝলাম, ওরা টমটমগুলিকে ব্যাটারি খুলে সেগুলিকে প্রথম বিক্রি করে, তারপর এই বাকি অংশগুলিকে যেগুলি বিক্রি করা যায় সেগুলি করে, আর নয়তো সেগুলি ভাঙাচোরা দোকানগুলিতে নিয়ে বিক্রি করে দেয়। এই হচ্ছে এদের উদ্দেশ্য।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.